এমনি সুমন আলী মৃধা আপনি জানতে চেয়েছেন, মানুষ বলে কোরবানি করে কোরবানি কার নামে করবে, এই কথাটা কি সঠিক? কোরবানি কারোর নামে হয় না ভাই, কারণ পক্ষ থেকে হয়, অমুকের তরফ থেকে, তমুকের তরফ থেকে, এইভাবে আমরা বলতে বলি অমুকের নামে, নাম তো আল্লাহর হবে। এটা বলার ভুল আর কি, আসলে উদ্দেশ্য ঠিকই থাকে, নামে বলতে পক্ষ হতে এটাই উদ্দেশ্য হয়ে থাকে, অতএব এটা বললে কোনো বড় গুনাহ হবে না, কিন্তু কথাটা শুদ্ধ করার চেষ্টা করতে পারলে ভালো। এরপরে আজিদুল সরকার শান্ত আপনি জানতে চেয়েছেন, যৌতুক নিয়ে বিয়ে করলে স্বামী স্ত্রী যতবার সহবাস করবে সেগুলো হারাম হবে। কথা ফালতু কথা এবং অনর্থক কথা। ইসলামের নামে এই ধরনের অযৌক্তিক কথা আমাদের বলা থেকে বিরত থাকা উচিত। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। যৌতুক নেওয়া এটা হারাম। কোনো স্বামী যদি যৌতুক নেন তিনি অপরাধ করেছেন, কিন্তু তাই বলে যতবার সহবাস করবেন ততবার অপরাধী হবেন বিষয়টি সেরকম নয়। এটি স্বতন্ত্র হারাম, এর কারণে আল্লাহর কাছে এমনি অপরাধী হবেন তিনি, কিন্তু এখানে সহবাসের বিষয়টিকে রিলেটেড করা বা এটাকে সম্পৃক্ত করা এখানে এটা অনুচিত, এটা মন গড়া। ইসলামের নামে মন গড়া কোনো কিছু বললে তার জন্য জাহান্নাম অবধারিত, হাদিসে সতর্কবাণী রয়েছে।